নাজমুল হোসেন শান্ত একাধারে বাংলাদেশ জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন প্লাস বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর প্লেয়ারের নাম কিন্তু নাজমুল হোসেন শান্ত। কোন দিক থেকে ভয়ঙ্কর তা কিন্তু আপনারা সবাই জানেন, আমার নতুন ভাবে বলার কিছু নাই, আপনারাই কমেন্টে জানান। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। আমার কথা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে কি হিসেবে বাংলাদেশের ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হলো, তাও আবার তিন ফরম্যাটে? শান্ত কি বাংলাদেশের তিন ফরম্যাটে ক্যাপ্টেন হওয়ার যোগ্য? শান্ত তোর অভিষেকের সময় থেকেই ফ্লপ ছিল, মাঝখানে একটা না কয়েকটা ম্যাচ ভালো খেলছে ঠিক আছে, কিন্তু ওর খেলা দেখলে কখনোই মানে একটা ভালো ক্রিকেটারের ফিল আসে না। সত্যি কথা বলতে ওর আসলে তেমন কোনো ফুটওয়ার্ক নাই। তারপরে মানে লিটন সৌম্যর খেলা দেখলে যে মানে একটা ফিল আসে, ক্রিকেটার ক্রিকেটার যে একটা ভাব আছে ওদের মধ্যে, ব্যাটসম্যান ব্যাটসম্যান যে একটা ভাব আছে, এই ব্যাপারটাই কিন্তু শান্তর মধ্যে নাই। এটা প্রথম থেকেই ছিল না। ও কিন্তু প্রথম থেকেই মানে ওর যখন অভিষেক হয়েছে জাতীয় দলে তখন থেকেই কিন্তু ফ্লপের উপরে ফ্লপ ছিল বাংলাদেশের মানুষের মধ্যে, প্লাস মানে ক্রিকেট ফ্যানদের মাঝে, সোশ্যাল মিডিয়ায় শান্তর বিরুদ্ধে কিন্তু একটা মোটামুটি একটা আন্দোলনের মতো উঠে গেছিল যে শান্তকে দল থেকে বিদায় করা হোক, এবার শান্তকে বসানো হোক। কিন্তু বোর্ড শান্তর উপরে ভরসা রাখছিল। আচ্ছা যাক, শান্তর উপরে ভরসা রাখছিল, অনেক ম্যাচ একটানা ফ্লপ খেলার পরেও শান্তকে সুযোগ দেওয়া হয়েছে, শান্ত এটার প্রতিদান তখন দিছিল। শান্ত হঠাৎ করেই ভালো খেলা শুরু করছিল, একটানা অনেকগুলা ম্যাচে অনেক অনেক রান করছে। তারপরে যে শান্ত আবার ফ্লপ খেলা শুরু করলো, সেটা থেকে আমরা বুঝতে পারছি শান্ত আসলে ফ্লপ প্লেয়ারই। ওইটা মাঝখানে কয়েকটা ম্যাচে ভালো করছিল, হয়তোবা পরিশ্রম করছে, নিজে থেকে চাইছে যে আমার ভালো খেলতে হবে, দেশের মানুষকে ক্রিকেট থেকে ভালো কিছু দিতে হবে, এটা হয়তো ভাবছিল, এখন হয়তো আর ভাবে না। ভাব সব দেখলে এমনই মনে হয়। নাকি এখন সে তিন ফরম্যাটে ক্যাপ্টেন হওয়ার জন্য সে ভেবে নিছে যে অধিনায়কের দায়িত্বটা পালন করলেই হবে, ব্যাটিং বোলিং ফিল্ডিং কিছু করতে হবে না, এই জন্য সে অধিনায়কের দায়িত্বটাই খালি পালন করতেছে, এমন কিছু। বিশ্বাস করেন ভাই, যেখানে আমি শান্তকে দলে রাখারই কোনো প্রয়োজন বোধ মনে করি না, সেখানে তিন ফরম্যাটে শান্ত বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন। আচ্ছা ক্যাপ্টেন দিছে দিছে, হয়তোবা শান্তর মধ্যে ক্যাপ্টেন্সি করার একটা ক্যাপাবিলিটি আছে, এই জন্য হয়তো ক্যাপ্টেন দিছে, ঠিক আছে। কিন্তু এত ম্যাচ একটানা ফ্লপ খেলার পরে 2023-এর ওডিআই বিশ্বকাপে একটানা ফ্লপ, 2024-এর T20 বিশ্বকাপে সব ম্যাচে ফ্লপ, একটা ম্যাচে কয়েকটা রান করছিল, এটা তো আসলে রান বলে না। ওই ম্যাচেও তো T20 খেলায় যেই পরিমাণ মানে যেমন স্ট্রাইক রেটে ব্যাট করা উচিত, ওই ব্যাট তো সে করে নাই। আমার কথা হচ্ছে বাংলাদেশ একটা ডিসিশনেই কেন পড়ে থাকে। আমরা এটা তামিম ইকবাল খানের ক্ষেত্রেও দেখছি যে তামিম অনেক ম্যাচ ফ্লপ খেলার পরেও একটা না তামিম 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 ওপেনিং এ তামিম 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 যখন ফ্লপ খেলতেছে একটা না অনেক ম্যাচ, তখন যে তামিমকে চেঞ্জ করে আরেকটা প্লেয়ারকে সুযোগ দেওয়া হবে, এই ব্যাপারটা আমরা টিমে আগেও দেখি নাই। এরপরে আমরা লিটনের ক্ষেত্রেও জিনিসটা দেখছি, একটানা যখন লিটন ফ্লপ খেলতেছে তখন যে আরেকটা প্লেয়ারকে চান্স দিব, সেই সুযোগটাই আসলে তৈরি করে না। ঠিক এই জিনিসটাই শান্তর ক্ষেত্রেও চলতেছে। শান্ত ক্যাপ্টেন ঠিক আছে, কিন্তু সে যখন ম্যাচের পর ম্যাচ, মাসের পর মাস, বছরের পর বছর খারাপ পারফরমেন্স করে যাইতেছে, তখন শুধু সে ক্যাপ্টেন এই জন্য তো তাকে দলে রাখা ঠিক না। ক্যাপ্টেন অন্যজনকে দেওয়া হোক, ক্যাপ্টেন্সি কি চেঞ্জ করা যাবে না? শান্ত ছাড়া কি বাংলাদেশ দলে ক্যাপ্টেন্সি করার মতো আর কারো ক্যাপাবিলিটি নাই?
আমার মতে তো আছে। টি-20-র ক্যাপ্টেন তাসকিনকে দেওয়া যায়, ওডিআই এর ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজকে দেওয়া যায়, টেস্টের ক্যাপ্টেনও মেহেদী মিরাজকে দেওয়া যায়। শান্ত কেন ভাই? এত এত ফ্লপ খেলার পরেও শান্তই বা কেন? শান্ততে কিসের এত ভরসা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের? নাকি শান্ত দলে টিকে আছে কোনো চাচা মামা খালুর জন্য? এ বিষয়টা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভাই পুরো অতিষ্ঠ হয়ে গেছি বাংলাদেশের এই ম্যানেজমেন্ট দেখে দেখে। একটা প্লেয়ার খারাপ খেললে একটা নতুন প্লেয়ারকে সুযোগ দেওয়ার সাহস এরা কখনোই করতে পারে না। সারা জীবন কি এই প্লেয়ারদের দিয়েই খেলাবে? কখনো কি ভবিষ্যৎ প্রজন্মকে ক্রিকেট আনতে হবে না? নতুনরা কি খেলবে না ক্রিকেট কখনো? পৃথিবীর কোনো কিছু তো চিরস্থায়ী না। তাইলে এত এত ফ্লপ ম্যাচ খেলার পরেও কেন শান্ত এখনো ক্যাপ্টেন? শান্ত কেন দলে আছে? ক্যাপ্টেনের কথা তো পরে, দলে কেন আছে শান্ত? শান্ত কি দলে থাকার যোগ্য? কোন দিক দিয়ে শান্ত দলে থাকার যোগ্য? বাংলাদেশের এই ম্যানেজমেন্ট নিয়ে অনেক কষ্ট আছে ভাই, অনেক দুঃখ আছে, অনেক প্রশ্নও আছে মনে। তারা নিজেদের খেয়াল খুশি মতো সবকিছু করতেছে। কোনটা করলে ক্রিকেটের ভালো হবে, দেশের ক্রিকেট ফ্যানরা কি বলতেছে, এদের এই বিষয়ে কোনো মাথা ব্যথাই নাই। দেশের ফ্যানের আলাপ বাদ দিলাম, তারা যেহেতু বোর্ডের সাথে আছে, ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে আছে, অবশ্যই ক্রিকেট নিয়ে অনেক বেশি বুঝে তারা, তাই তারা এই ম্যানেজমেন্টের সাথে আছে, ক্রিকেটের সাথে আছে। তো তারা তো এই ব্যাপারটা অবশ্যই বুঝবে যে দলের জন্য কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কখন কখন কোন প্লেয়ারকে দলে রাখতে হবে, কোন প্লেয়ারকে বসাতে হবে, মেইনলি কখন কোন প্লেয়ারকে সুযোগ দিতে হবে, এই বিষয়টা তো তাদের থেকে ভালো কেউ বুঝার কথা না। তাইলে তারা বুঝার পরেও কেন এই কাজগুলা করতেছে? নাকি আসলেই বুঝেই না? এই দল কবে ঠিক হবে, এই বোর্ড কবে ঠিক হবে, তারা কবে তাদের নিজেদের ভালোটা বুঝবে, আমাদের ভালোটা বুঝবে? ক্রিকেটটা তো আমাদের, দেশটা আমাদের। আমরা কি সারা জীবনই ক্রিকেটে বাংলাদেশের এমন খারাপ পারফরমেন্স দেখতে দেখতেই যাব, নাকি বাংলাদেশ ক্রিকেট টিমটা আসলেই কোনোদিন চেঞ্জ হবে? এরকম অবস্থা থাকলে কোনোদিনও চেঞ্জ হবে না। শান্তকে দল থেকে সরাতে হবে, ক্যাপ্টেন্সি থেকে তো অবশ্যই। শান্তকে এখন না সরাইলে দলের ভবিষ্যৎ খুবই খারাপ। এমনি বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের পথে, সামনে আরো অনেক বেশি ধ্বংস হবে। বাংলাদেশ ক্রিকেটকে যদি টিকায় রাখতে হয় শান্তকে সরাইতে হবে এবং টিম ম্যানেজমেন্টের যারা খারাপ খেলে তাদেরকে বসানোর একটা সাহস করতে হবে, নতুনদের সুযোগ দেওয়ার সাহস করতে হবে, কারণ সারা জীবন এই প্লেয়াররা খেলা দিবে না কিন্তু। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।